যেগুলা ডাইরেক্ট ওই দেশের মাল সেগুলা আমরা মার্শাল্লাহ আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব ও প্রত্যেকটা মাল কেমন জাতমান আছে কেমন বয়স আছে এরকম তথ্য নেবো আমাদের কাঙ্ক্ষিত সুপরিচিত আপনাদের চিনামুখ মিনহাস ভাইয়ের কাছ থেকে মিনহাস ভাই লটটার দাম কত রেখেছে দর্শকেরা লটটা কিনতে পারবে কিনা জানি না পারবে ভাই ইনশাল্লাহ পারবে ভাই এইটা কি ভাই একটু সময় দেওয়া গুলো দেখায় তারপর দর্শক ভালো মনে হয় বৃষ্টি হলো ভাই ভাইছে দর্শক জানি মিনাজ ভাই ভাই তাহলে

দেখেন মার্শাল বডি ফিগার মার্শাল অনেক সুন্দর দর্শক করবে ভাই কালার নিয়ে কোনো প্রশংসা করতে পারবে না দর্শক দেখে বিবেচনা করবে যে কালার গুলো কি বয়স বয়স বারো মাস বয়স বারো মাস বয়স হতো মেন বারো মাস বয়স আছে দেখো দেখত ভাই না না কোনো টেনশন করতে হবে না যেহেতু এই তো বাসায় যায় দেখে শুনে গরু দেখে শুনে গরু নেবে তাই না বুঝতে অনেক সমস্যা নেই দেখে শুনে দেখে বাসায় যায় দেখে নেবে

ভাই দেখে শুনে বলে ভাই এই পাঁচটা পছন্দ হয়েছে ভাই দাম অপশন কি দিচ্ছেন ভাই দাম অবশ্যই অপশন ভাই ফোন দিতে হবে ফোন না দিলে তো বলতে পারবো না ভাই আমার

আর দেশ থেকে কোনো ভাই ভিডিওটি দেখে থাকলে যদি মনে করেন যে না আমরা বাসায় যাই দেখবো তাহলে বাসায় আসে সরজমিনে মিনাজ ভাই লটটা দেখে শুনে কালেকশন পছন্দ হলে কিনবেন না হলে মিনাজ ভাই ভাই একসাথে ভাত খেবেন খায়দা তুলে যাবেন আমরা না শেষ করবেন দেখাবেন আমাকে একটা লট নেই ভালো থাকবেন সুস্থ সুন্দর থাকবেন সালামালাইকুম রহমতুল্লাহ